আপনারা দেখছেন G Live News.
বিষ্ণু মাল হত্যাকাণ্ড অভিযুক্ত সাতজনের মৃত্যুদণ্ড ও একজনকে 7 বছরের জেলের সাজা শোনানো হয় চুঁচুড়া আদালতে। হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাস, রামকৃষ্ণ মণ্ডল, রথীন সিংহ এই সাত জনের সর্বোচ্চ শাস্তি এবং অপর এক আসামি মন্টু ঘোষকে 7 বছরের কারাবাস। প্রসঙ্গত উল্লেখ্য, 2020 সালের অক্টোবর মাসে বিশাল তার কয়েকজন সঙ্গীকে নিয়ে 23 বছরের বিষ্ণু মালকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে যায়। সেই রাতেই চাঁপদানির একটি পরিত্যক্ত বাড়িতে গলায় ফাঁস দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে। এরপর শরীর থেকে মাথা আলাদা করে ও দেহের ছয় টুকরো করে প্লাস্টিকে মুড়ে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেয়। এরপর তদন্তকারী অফিসার তমাল মোহান্তির নেতৃত্বে চুঁচুড়া থানার পুলিশ তদন্ত শুরু করে। সেই সময় জানা যায় ত্রিকোণ প্রেমের কারণে এই খুন। বিভিন্ন প্রমাণের ভিত্তিতে খুনের সাথে জড়িত একে একে নজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জেরা করে উদ্ধার করা হয় বিষ্ণুর দেহাংশ। ধৃতদের জেল হেফাজতে রেখে শুরু হয় বিচার প্রক্রিয়া। 4 বছর মামলা চলার পর চলতি মাসের 25 তারিখ আট জন দোষী সাব্যস্ত হয়। বৃহস্পতিবার চুঁচুড়া ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক শিবশঙ্কর ঘোষ রাজসাক্ষী হওয়ার কারণে শেখ মিন্টুকে আগেই এই কেস থেকে রেহাই দেওয়া হয়েছিল। এদিন কোর্টের রায় ঘোষণা হওয়ার পর নিহত বিষ্ণুর মা কুন্তি মাল কান্নায় ভেঙে পড়েন। ছেলের খুনিদের সর্বোচ্চ সাজা হয়েছে জেনে তিনি তদন্তকারী অফিসার তমাল মোহান্তিকে পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানান। চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি এবং সরকারি আইনজীবী বিভাস চক্রবর্তী সংবাদ মাধ্যমকে এই মামলার বিষয়ে সবিস্তারে জানান।
আমাদের আজকে কি বলবো, খুব আনন্দ সবাই আমার
আমরা খুব আনন্দ পেয়েছি, খুব খুশি পেয়েছি। আমার ছেলেকে যারা মিলি করেছিল সেই অনুযায়ী
একজন একজন করে, একজন একজন।
সেহেতু আমার ছেলেকে যেহেতু ওরা যেরকম ভাবে করেছে, তার জন্য যে আদালতের কাছে আমরা ন্যায্য বিচার পেয়েছি, আমরা এটাই অনেক ধন্য, অনেক ধন্য।
কি মনে করছেন, বিষ্ণুর আত্মা শান্তি পেল আজ?
হ্যাঁ, আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এই মাসটা জন্ম মাস, আমার এই সর্বসাথী আমার ছেলে শান্তি পেল। নাম কুন্তি মাল।
বলছি দাদা।
চুঁচুড়া ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে এটা ঐতিহাসিক আমরা একটা রায় পেয়েছি। 2020 সালে অক্টোবর মাসে একটা বড় ক্রাইম ঘটে। সেই ক্রাইমে 8-9 জন ইনভলভ ছিলেন। তার মধ্যে যে প্রিন্সিপাল অ্যাকিউজড বিশাল দাস এবং তার গ্যাং একজনকে খুন করে সেই মৃতদেহটাকে ছটা পিস করে ছটা ভাগে এদিক ওদিক ফেলে দেওয়া হয়েছিল। এটা ডিটেকশন করা যত কষ্ট ছিল, অত ডিফিকাল্ট ছিল ইনভেস্টিগেশন করা।
চন্দননগর পুলিশ কমিশনারেটের অফিসার তমাল মোহান্তি, যে এখন ওসি ব্যান্ডেল আছেন, উনি, ওসি ব্যান্ডেল, আপনি এখানে চলে আসুন। ওসি ব্যান্ডেল আছেন, উনি এই ইনভেস্টিগেশন টা শুরু করেন এবং এই পুরো গ্যাংটাকে অ্যারেস্ট করা হয় এবং সে ডেড বডিটা, ডিসমেম্বার্ড ডেড বডিটাকে রিকভার করা হয়। টর্সো আলাদা, ঘাড়টা একদিকে, মাথাটা একদিকে, হাত এবং পা আলাদা আলাদা জায়গায় ফেলে দেওয়া হয়েছিল, সেটা রিকভার করা হলো। রিকভার করার পরে যে ফরেন্সিক এভিডেন্স এবং উইটনেস স্টেটমেন্ট বেসিসে আমরা আজকে এটা ভেরি রেয়ার একটা কনভিকশন পেয়েছি। নটা আসামির মধ্যে একজনকে অ্যাকুইট করা হয়েছে, আটজনকে কনভিক্ট করা হয়েছে, আর যে আটজন যারা সাজা পেয়েছেন ওর মধ্যে সাতজনকে মৃত্যুদণ্ড ঘোষিত করা হয়েছে। একজন যাদেরকে বলি করা, মানে বলি করা হয়েছে, উনি রাজসাক্ষী হিসাবে কেসকে হেল্প করেছেন। এই যে গ্যাং ছিল, বিশাল দাস, বিপ্লব বিশ্বাস, রতিন সিং, কৃষ্ণ মণ্ডল, বিনোদ দাস, রতন ব্যাপারী, রাজকুমার প্রামাণিক আর মন্টু ঘোষ, এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। শেষ পানিশমেন্ট দেওয়া হয়েছে, বাদ বাকিদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়েছে।
তার বাড়ির সামনে থেকে বিশাল এবং কালা বলে দুজন ছেলে বাইকে করে মাঝখানে বসিয়ে নিয়ে যায়। তারপরে এরা একটা স্কুল ব্যাগ ক্যারি করে, যার মধ্যে ওরা একটি পার্টিকুলার উইটনেসের দোকান থেকে অনেক দিনের পড়ে থাকা একটা চপার, মানে ওটা ছিল মুরগির কাটার দোকান, সেখান থেকে একটা জং ধরা চপার, মানে অনেকদিন আগে ব্যবহার করা চপার এবং ওর বাইকটা নেয়। সেই বাইক আর এই চপারে ইউজ করে বাইকটা নিয়ে ওকে নিয়ে যায় এবং চপার ইউজ করে ওকে তারপরে প্রথমে ওকে ফার্স্ট, যেহেতু এখানে একটা মেয়ে মানে মহিলা কানেক্টেড ছিল, যাকে নিয়ে, কারণ বিষ্ণুর সঙ্গে যে মেয়ে ছেলেটির সঙ্গে এরমভাবে করা হয়েছে ভিকটিম, তার সঙ্গে এই মেয়েটির আর এক সপ্তাহের মধ্যে বিবাহ হওয়ার কথা ছিল। ম্যারেজ রেজিস্ট্রেশনের নোটিশ পর্যন্ত আমরা এক্সিবিট করেছি কোর্টে। এবং এই খবরটা পাওয়ার পর বিশাল এবং তার গ্যাংয়ের খুব রাগ হয়, কারণ বিশাল এই মেয়েটিকে নাকি ভালোবাসতো। তারপরে বিশাল ঠিক করে নেয় যে পৃথিবী থেকে বিষ্ণুকে সরিয়ে দেবে। তারপর পরিকল্পিতভাবে ওকে তুলে নিয়ে যায়, দিয়ে একজন পার্টিকুলার আসামির বাড়িতে পিও ছিল, সেখানে বসে ওরা কন্টিনিউ, মানে প্রথমে ওর মোবাইল থেকে ওই মেয়েটির ছবিগুলোকে ওরা নিয়ে নেয়, নিয়ে ট্রান্সফার করে নিয়ে তারপর ছেলেটির মোবাইলটা কেড়ে নেয়। তারপরে ছেলেটিকে পেছন থেকে একটা গামছা ফাঁস দিয়ে মেরে ওর মুখ দিয়ে যখন ফেনা বেরোয়, তারপরে আস্তে আস্তে বিভিন্ন রকমের হিনিয়াসতম হিনিয়াস ক্রাইম আমরা দেখতে পেয়েছি। বডিটাকে স্কিন অফ করার জন্য ওর প্রথমে মাথা, পা, প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে কাটা হয়, দিয়ে লাল প্লাস্টিকের কেটে সেই প্লাস্টিকের মধ্যে মধ্যে সেগুলোকে মোড়া হয়। টর্সোটা অনেক বড় বলে, মানে ধরটা অনেক বড় বলে ওটাকে একটা কালো প্লাস্টিক লাল প্লাস্টিকে জড়িয়ে আলটিমেটলি বস্তায় নিয়ে এগুলো একটাকে পুকুরে, একটা দিল্লি রোডের ওপর বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এবং সবচেয়ে হিনিয়াসতম ক্রাইম পার্ট হচ্ছে এখানে যে মাথাটা কাটার পর কাটা মাথাটাকে ধরে থাপ্পড় মারা হয়। এই ধরনের হিনিয়াস থেকে হিনিয়াসতম ক্রাইমে আমি বলেছি আপনাকে, সকালবেলা স্টেটের তরফে আমি প্রেয়ার করেছিলাম যে ডেথ সেন্টেন্স হওয়া উচিত এবং লার্নেড কোর্ট হিনিয়াসতম rarest of the rare case বলেই সাতজনের এগেনস্টে ডেথ সেন্টেন্স দিয়েছে। এবং এই আমাদের যিনি আছেন মান্টু ঘোষ, ইনি যেহেতু শুধুমাত্র এনার রোল হচ্ছে যে উনি ওই একটা কাটার বডি সকালবেলা গিয়ে টর্সোটা নিয়ে গিয়ে উনি পুকুরে ফেলেছিলেন, সেইটুকু রোল থাকার জন্য তাকে এই 201-এর জন্য 7 বছর ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়। আর সেকশনে ডেথ সেন্টেন্স হয়েছে 302, 120 বিতে, কারণ 120 বি ইন্ডিপেন্ডেন্ট সেকশন এবং যে সেকশনে ক্রাইম হয় তার ইকুইভ্যালেন্ট পানিশমেন্ট থাকে। যেহেতু 302-এ ডেথ সেন্টেন্স দিয়েছে, ওই 120 বিতেও ডেথ সেন্টেন্স দেওয়া।
Bureau report, G Live News.